পাচ্ছ অনস্ক্রিন হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ার নিয়োগের কিন্তু অফিসিয়াল নোটিশ। তো এটা প্রকাশিত হয়েছে Government of West Bengal Home and Hill Affairs Department থেকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নোটিশ নম্বরটা উল্লেখ করে দেওয়া রয়েছে। তো দেখো এখানে কী কী বলা হয়েছে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবে, কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে, কত শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে কিন্তু দেখতে পাবে। তো দেখো এখানে কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে, সেটা কিন্তু 3রা মার্চ 2025 এই তারিখে। তো নোটিশে কি বলা হয়েছে আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে নেব। প্রথমে বলছে the under registered is directed to the according approval towards enrolment of 500, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু 500টি মতো শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। কিসের জন্য? হোমগার্ড সিভিক ভলেন্টিয়ার্সের জন্য। এটা কিন্তু উল্লেখ করা হয়েছে টুয়ার্ডস, এটা কিন্তু প্রায় তোমাদের 500টা শূন্যপদ কিন্তু এখানে রয়েছে, এর বেশিও হতে পারে, এটা কিন্তু জানানো হচ্ছে। নেক্সট দেখো বলছে subject to adhere the West Bengal Home Guards enrolment rule 2018, অর্থাৎ 2018 যে ওয়েস্ট বেঙ্গল যে হোমগার্ড এবং সিভিক রিক্রুটমেন্টের যে রুল রয়েছে সেই রুলস অনুযায়ী কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে। তো কী বলছে দেখো 2 নম্বর পয়েন্ট বলছে 10% horizontal reservation will be extended of the civic volunteers assisting WBKP as per rule of 4, অর্থাৎ 2018-এর যে হোমগার্ড রিক্রুটমেন্ট রুল আছে তার যে 4 নম্বর প্যারা বা 4 নম্বর যে কলাম রয়েছে সেই নির্দেশ অনুযায়ী বলছে 10% সংরক্ষণ থাকবে কিসের মধ্যে? সিভিক এবং হোমগার্ড। কিসে থাকবে সেটাও কিন্তু বলে দিয়েছে দেখো WP এবং কেপি, অর্থাৎ এই যে 500টা শূন্যপদ রয়েছে এর মধ্যে 10%, অর্থাৎ 500-এর 10% মানে কত? 50টি। এই 50টি শূন্যপদ পূরণ করা হবে WP এবং কেপির মধ্যে থেকে। এই জন্য দেখবে আমাদের যে WP কেপির যে ভ্যাকেন্সি হয়েছে সেখানে কিন্তু 10% সংরক্ষণ আছে, যদিও সেটা কিন্তু 10%টাকে 20% করে দিয়েছে অনৈতিকভাবে। তো দেখো কি বলছে 2018 যে রিক্রুটমেন্ট রুল আছে এই অনুযায়ী দেখো 500টা, যেটা বললাম যে 500টা শূন্যপদের মধ্যে তোমাদের 450টা কিন্তু ফ্রেশভাবে নিয়োগ করবে, আর 10% WP এবং কেপির ভ্যাকেন্সির মধ্যে থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটা কিন্তু কমপ্লিট করবে, এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। নেক্সট 3 নম্বর কলম কি বলছে দেখো, বলছে after fulfilling the eligibility criteria maintain the rule 1A 1 and 2A, অর্থাৎ তোমাদের যে প্যারা 1 এবং 2-এর এ নম্বর যে প্যারা রয়েছে এই অনুযায়ী অর্থাৎ প্রত্যেক যে ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু কী করতে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সেই সাথে হোমগার্ড নিয়োগে তোমরা জন্য 8 পাসও কিন্তু আবেদন হয়। তো এইগুলো কিন্তু ক্রাইটেরিয়া যেগুলো আছে এজ ক্রাইটেরিয়া সেগুলো ফুলফিল করার পর তোমাদের বলছে যে এই রুলস অনুযায়ী the candidate have to appear the written exam of test 60 marks, অর্থাৎ তোমাদের কিন্তু 60 নম্বরের একটি পরীক্ষা হবে। আবারও বলছি 60 নম্বরের একটি পরীক্ষা হবে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু তোমাদের যেটা বলা হচ্ছে যে কাট অফ মার্কস সেটা কিন্তু তোমাদের প্রকাশিত করা হবে। নেক্সট দেখো 4 নম্বরে কি বলছে, the enrolment committee will fix the qualifying marks of the written. তো যেটা বললাম তোমাদের কাট অফ মার্কসের ভিত্তিতে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। নেক্সট বলছে the enrolment committee for the selection HGVs in Kolkata police and will be constituted by the commissioner of police, অর্থাৎ তোমাদের যে হোমগার্ডের যে ডিপার্টমেন্ট রয়েছে অর্থাৎ কলকাতার যে কমিশনারেট রয়েছে তো সেখান থেকে কিন্তু এই যে অ্যাজ পার রুল 7, এই 7 নম্বর যে রুল আছে প্যারা, এই অনুযায়ী কিন্তু হোমগার্ডসের রিক্রুটমেন্ট 2018-এ যে রুল তৈরি হয়েছে সেই অনুযায়ী কিন্তু নিয়োগ তোমাদের কিন্তু প্রক্রিয়া চলবে। তো বলছে charges in the regard will be the debited from the appropriate head account of the state budget. অর্থাৎ তোমাদের যে এই যে রিক্রুটমেন্টটা হচ্ছে এটা কিন্তু তোমাদের যে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর আছে সেখান থেকে কিন্তু অনুমোদন কিন্তু লাভ করলো, এটা কিন্তু বলা হচ্ছে। তো অনুমোদন লাভ করা মানে তোমরা জানো তোমাদের খুব শীঘ্রই কিন্তু ভ্যাকেন্সি তোমাদের কাছে চলে আসবে। অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু খুব দ্রুতই কিন্তু নোটিফিকেশন তোমরা দেখতে পাবে। নেক্সট দেখো কি বলছে, the deputy commissionerate of police home guard organisation Kolkata acts the direct the distributing officer, অর্থাৎ তোমাদের যে নিম্নতম যে সমস্ত অধিকর্তাগুলো রয়েছে তো তাদের কাছে কিন্তু এই নোটিশ কিন্তু প্রেরণ করা হয়েছে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। নেক্সট দেখো তোমাদের অর্ডার নম্বরটা একটা দেওয়া রয়েছে তোমাদের কিন্তু 4/2/2025 এই তারিখে। তো এই ছিল তোমাদের আজকের কিন্তু সিভিক এবং হোমগার্ড নিয়োগের কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের যে বেল আইকন আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং এরকম নিত্য নতুন চাকরির খবর কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।